মাইরি তুমি
দেখো কি মাছ ধরা যায়।
সে নামতে যে মাছ সব পালাবে। হ্যাঁ
বাবা একজি কি খাচ্ছিস?
তোল বাবু তোল, তোল দেখি কি মাছ পড়েছে।
বেটা ছেলে যন্ত্র ঝাড়তে কি করতে হবে?
এই কি মাছ পড়েছে দেখ বাবা বাবা।
এই মুখটা জলের দিকে দিইনি, পালাবে।
পড়েছে মাছ?
ও মা, এই
কাঁকড়া পড়েছে তো, চিতি
নিয়ে আয়।
ও অনেক বড় চিংড়ি পড়েছে,
কাঁকড়া। হ্যাঁ
2 কিলো ওজনের চিংড়ি পড়েছে একটা।
হাতাল দাও। কাকা ও কাঁকড়া ভর্তি।
যাও।
কি
ও এসো ধরো, কি করো করো।
কেন কি পড়েছে? কই মাছটা কই?
কি মাছ পড়ে? শুধু কাঁকড়া পড়ে যাচ্ছে, চিংড়ি কেমন ছেড়ে দিল রে।
এই চিংড়ি পড়েছি, বড়
ঝাড়ো ঝাড়ো ঝাড়ো,
বড় চিংড়ি আস করা চিংড়ি। এসো এসো, এই মুহূর্তে কাঁকড়াগুলো ঝাড়া হচ্ছে।
নে বালতিটা আন। এনে সরাই দেখি, সরাই।
ঝাড়ে
এই তো এইটা এখানে উঁচু কর। এনে সর।
সরে আনো।
অন্য সরে যা।
আমার জেঠি মাছ ধরতে চলছে।
দেখেছি।
এতগুলো চিংড়ি
এত চিংড়ি কেউ খেতে পারবে বলো?
এনে ওই কাঁকড়া এই কর, ওই কাঁকড়াটা ঝাড়।
এই জানা যা।
তোদের কত কাঁকড়া পড়েছে আর আমাদের কি পড়েছে?
এই
ঝাড় ঝাড় ঝাড়, লাউ পুঁই শাক দিয়ে ঘন্ট হয় কি তোর?
হ্যাঁ
আবার কি ঝা পড়েছে আঁশ। ঝাড় না,
এই বের করবি তো কাঁকড়াগুলো, এ কর নাই ইয়ে
বার কর না, উঠে যাচ্ছে
বার কর।
মনে ওটা বার করতে
এমন হাজমা আরো শর্ট মারে।
এখন আছে ওগুলো।
হ্যাঁ এনে
হাত বার কর, হাত বার কর।
সবাই চলে যাচ্ছে। এই
যাচ্ছে, হয়েছে হয়েছে, নি ও থাকবে।
একটা
কই ও বাবা, ও বাবা, ও বাবা, এই বাড়ির কাছে ধর।
এই তো এই এই তো বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
ওই দুটো থেকে গেছে।
ওই আর কই থাকবে, নে ছেড়ে দে।
এই নে, এই নে, এই তো জলে আছে।
তোর বাবা এসে পাশে চ।
বেরিয়ে
এই কটা ধরে বললে আমার জল ভালো।
ওটার নাম তুলবি না?
হ্যাঁ এ না
তোল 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 তোল।
ওটা তুলবে?
বালতিতে দেখ।
সব তোল,
এই তো বাবা।
হ্যাঁ তোল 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 বাবা তোল।
তুলতে যান তোল।
আটল তোলা হচ্ছে। একখানায় কি চিংড়ি পড়লো দেখি।
একটা দেখাচ্ছি, দাঁড়াও। এ নাও বড় বাগদা, দেখো একটা বড় বাগদা, একটা 5 কেজি ওজনের কাঁকড়া আছে, একটা পুটি মাছ আছে।
দেখি দাদি কই, কাকা কই? 10 কেজি।
ভিডিও হচ্ছে, দেখো 10 কেজি পুটি মাছটা।
দুটো দুটো ইয়ে পড়েছে না, বাহ, দুটো বাগদা চিংড়ি পড়েছে তো।
ও দুটো দেখাবো? আচ্ছা নাও দুটো দেখাচ্ছি নাও। এ ছবিটা যেন থাকে, চিংড়িগুলো দেখাচ্ছি। ওরে তুলে দে। দেখুন দুটো, দুটো বাগদা আছে।
দুটো বাগদা চিংড়ি।
ওই জুতো আছে, ওই জুতোটা নিয়ে এসো।
কই সেইটা ওইদিকে তুলবে।
ওটা তুলবি না, ওটা তুলবি না, ওটাতে কিছু পড়েনি?
কে যাক।
ও মামা, এই এই তোর নাম কি? এই এই মিস্টার ঘন্টা। তোর নাম কি? এই এই
পড়েছে?
এটা
এই পোনা কি মাছ পড়েছে? শোল মাছ, শোল মাছ পড়েছে।
এবার তুই কোথায় যাবি? কার সাথে যাবি?
ছাড়, দড়িটা খোল।
দড়ি খোলা আছে।
দাঁড়া, এই এই মুন্ডুটা এদিকে দে। এসব না দেখ, আর চিংড়ি আছে কি দেখ।
শোল মাছ না, কাঁকড়া পড়েছে এই তো।
হ্যাঁ
আমরা পড়ে গেছে।
কই কাঁকড়া কটা ধরে চচ্চড়ি হবে।
ওই তো নিচে পড়ে গেছে।
কাঁকড়া কাঁকড়া নিচে
নিচে তো আছে।
ইস নে চল।
এই পড়ে যাবে, দেখি কি মাছ পড়েছে দেখো।
ওই নিচে তো পড়ে গেছে একটা।
দেখো শোল, একটা শোল।
বলে
শোল মাছ পড়েছে,
হ্যাঁ
আর ওই তো আমরা হালকা উড়ে গেছে।
কি পালাচ্ছে।
এ সায়ন, আমার সঙ্গে কলে।
এই তো শোল মাছ।
সায়ন,
ও শো গো, 5 কেজি তো
পড়ে যাচ্ছে।
সায়ন, সায়ন চলে এসো, কলে এসো।
চলো, হ্যাঁ যা হয়েছে আজকে রান্না হয়ে যাবে।
যা হয়েছে তাই না? আজকে রান্না হয়ে যাবে। এই ধরুন আয় আমাদের বাড়ি, রান্না করি।
ঠিক আছে।
ওই।